অবশেষে চাপ কমলো মাধ্যমিক বাংলা সিলেবাসে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাধ্যমিক বাংলা। তবে এটা কিন্তু আরএনভি মানে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়। পশ্চিমবঙ্গে যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে বা দেবে, তাদের জন্য কিন্তু বাংলা সিলেবাসের চাপ অনেক অনেক কমে গেল। কি কি বিষয় কমলো তা তো আমি অবশ্যই জানাবো। যারা বাড়িতে বসে এখনো মাধ্যমিক পাস করতে পারেননি তাদের বলবো যে অবশ্যই কিন্তু আপনারা যাদের বয়স হয়ে গেছে, লুকিয়ে লুকিয়ে যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশন পাস করতে চান, তাহলে আপনাদের সুবর্ণ সুযোগ কিন্তু এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় পশ্চিমবঙ্গ থেকে। এখানে মাধ্যমিক পাস করলে আপনি কিন্তু সরকারি চাকরি ক্ষেত্রে সমান সুযোগ পাবেন। তাই জেনে নিন রবীন্দ্র মুক্তে পাস করা কত সহজ হয়ে গেল মাধ্যমিক। যারা মাধ্যমিকে কোনো কারণে অকৃতকার্য বা ফেল করে তাদের জন্য এই সুবর্ণ সুযোগটি এনে দিয়েছে। বাড়িতে বসে কিন্তু আপনারা পড়াশোনা করে ডিগ্রি অর্জন করতে পারেন এবং তার এবং সেটা একই দাম, কাউকে না জানিয়ে আপনি ডিগ্রি অর্জন করুন এবং সেটা সবাইকে একটা সারপ্রাইজ দিন। যারা বাড়িতে বসে আছেন, অনেক গার্জেনরা আছেন, অনেক সময় ছেলে মেয়েদের কাছে মুখ দেখাতে পারেন না, বন্ধু বান্ধবের কাছে বলতে পারেন না আপনি কি পাস, এই ধরনের বিষয় বা চাকরি ক্ষেত্রে আমার প্রমোশন হচ্ছে না, যা যে কারণেই হোক না কেন, আপনাকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে খুব সহজে এবার থেকে মাধ্যমিক পাস করা যাবে পশ্চিমবঙ্গে। তো চলুন, কি কি বাংলা এবং ইংলিশ দুটো সিলেবাসে কিন্তু প্রচুর চাপ কমানো হলো। আমি বাংলা বিভাগের শিক্ষক, আমি অবশ্যই রবীন্দ্র মুক্ত বিদ্যালয় গাইড দিয়ে থাকি। প্রচুর ছাত্রছাত্রী আমার কাছ থেকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে বা ভালো নম্বর পেয়ে উচ্চ বিভাগে চাকুরিরত তারা আছে। তা আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে তারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পড়াশোনা করবেন বা করবে, তাদের জন্য সিলেবাস কি কি কমে গেল। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে বলে রাখি, দুটো পরীক্ষা হয়, একবার জুন একবার ডিসেম্বর। কামিং জুন আসছে, আপনারা প্রস্তুত থাকুন বাড়িতে বসে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিক পরীক্ষায় ভর্তি হওয়ার জন্য। এক বছরের সিলেবাস, ছ মাস পর পর পরীক্ষা দেওয়া যায়। তো এক বছরের যে সিলেবাস এবং সে অনেক কমিয়ে দেওয়া হলো, যাতে খুব সহজে কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিক পাস করা যায়। কি কি কমানো হলো, আমি bagishsir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক, দেখে নিন কি কি আপনাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সিলেবাস কমলো। ঠিক আছে, প্রথমে এবং যারা আমার পরিবারের সদস্য আছেন, মোস্ট মোস্ট welcome. এখনো যদি কেউ সদস্য না হয়ে থাকো, বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। যাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পড়াশোনা করছো বা পড়াশোনা করার ইচ্ছে আছে, বা যারা নাম্বার বাড়াতে চাও কোনো কারণবশত, তোমরা যদি কোনো সাবজেক্টে রেগুলার কোর্সেও নাম্বার কম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে বাড়ানো যায় আবার পরীক্ষা দিয়ে। তো এখানে দেখুন কি কি বিষয় কমলো। প্রথমে আসছি গদ্য। গদ্য পদ্য, নাটক, ব্যাকরণ সমস্ত ক্ষেত্রে বাংলা সিলেবাসে প্রচুর কমানো হয়েছে। খুব সহজ পাস করা মাধ্যমিকে বাড়িতে বসেই। প্রথমে গদ্য বা গল্প থেকে কি কমানো হলো? ছুটি গল্পটি কমিয়ে দেওয়া হলো। অনেকেই জানো যে ছুটি গল্পটি এখন ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে গল্প ছিল, এটা কিন্তু মাধ্যমিক সিলেবাস থেকে রবীন্দ্র মুক্তে বাদ দেওয়া হলো। দাম গল্পটি বাদ দেওয়া হলো নারায়ণ গঙ্গোপাধ্যায়ের। এই দাম গল্পটা পশ্চিমবঙ্গ ক্লাস নবম শ্রেণীর পাঠ্য ছিল, এই প্রথম পর্যায় ভিত্তিক মূল্যায়নের পরীক্ষা আছে, সেটি রবীন্দ্র মুক্ত সিলেবাস থেকে বাদ চলে গেল। তারপরে গদ্য থেকে দুটি বিষয় বাদ গেছে, একটি সেকালে বাল্য শিক্ষা ব্যবস্থা ও শাস্তি প্রদান পদ্ধতি, যেটি লেখা শিবনাথ শাস্ত্রীর, এটি বাদ গেল। আর কি বাদ গেল? অবলা অসুর না বলা কথা, দময়ন্তী দাশগুপ্তের লেখা এই গদ্যটিও তোমাদের সিলেবাস থেকে বাদ চলে গেল। আর কি বাদ গেল পদ্য বা কবিতা থেকে? আর আমরা তো গদ্য গল্প, গদ্য প্রবন্ধ দেখলাম, এবার পদ্য বা কবিতা থেকে কি বাদ গেল? চারটা বাদ চলে গেল। এক নম্বরে চল কোদাল চালাই গুরুসদয় দত্ত, এই কবিতাটিও রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে বাদ চলে গেল। তারপরে দেখো দু নম্বর হচ্ছে আকাশের সাতটি তারা, এই কবি জীবনানন্দ দাশ, এই কবিতাটিও রবীন্দ্র মুক্ত বাদ চলে গেল। তিন নম্বর কি আমাদের জাত, শঙ্খ ঘোষের লেখা, এই কবিতাটি আর এন ভি বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে বাদ চলে গেল। এবং অবশেষে চার নম্বরে আমি ভালো নেই, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, এই কবিতাটিও রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে বাদ চলে গেল। তাহলে তোমরা দেখে নিলে একটু কাছের থেকে দেখিয়ে দিই যে গদ্য গল্প থেকে বাদ চলে গেল ছুটি, দাম এবং গদ্য প্রবন্ধ থেকে বাদ গেল সেকালে বাল্য শিক্ষা ও শাস্তি দান পদ্ধতি, অবলা অসুর না বলা কথা। পদ্য থেকে চারটি, একটি চল কোদাল চালাই, আকাশে সাতটি তারা, কি আমাদের জাত, আমি ভালো নেই, এগুলি। এবার চলে এসো ব্যাকরণের মধ্যে এবং নাটকের মধ্যে। তো এখানে দেখিয়ে দিই কি কি তোমাদের বাদ চলে গেল এখানে। তো প্রথমে আসছি দেখো নাটক থেকে, নাটক থেকে বাদ গেল। নাটকের প্রথমে আসছি দেখো, নাটকের বাদ চলে গেল এখানে সিরাজ উদ্দৌলা, শচীন্দ্র সেনগুপ্ত, এটা রেগুলার কোর্সে মাধ্যমিকও ছিল, এটা সিলেবাস থেকে বাদ চলে গেল। বাদ চলে গেল পুরো বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন মধ্য আধুনিক, এই বৃহৎ সিলেবাসের চাপ ছিল মাধ্যমিকে, কিন্তু এই সিলেবাসটা উচ্চ মাধ্যমিকে থাকে, সেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ছিল, কিন্তু এই পুরো সিলেবাসটায় সাহিত্য ইতিহাসের কোনো প্রশ্ন থাকছে না। তারপরে ব্যাকরণ থেকে কি বাদ চলে গেল? এক নম্বর ভাষা উপভাষা, এই ভাষা উপভাষা এটাও ইলেভেনের প্রথম সেমিস্টারে থাকে, আগেও উচ্চ মাধ্যমিকে ছিল, এই সিলেবাসটা মাধ্যমিকে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে বাদ চলে গেল। ধ্বনি ও বর্ণ ক্লাস নাইনে থাকে আমাদের রেগুলার কোর্সে, সেটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে ছিল, কিন্তু মাধ্যমিকে এটা বাদ চলে গেল। পদ পরিচয়, পদের শ্রেণী বিভাগ, এটা নবম শ্রেণী রেগুলার কোর্সে থাকে।
পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ, সেটাও বাদ চলে গেল রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিক কোর্স থেকে। আর বাদ গেল নির্মিতি থেকে চারটা বিষয়। একে পত্র রচনা, যেটা তোমাদের থাকে, পত্র রচনা তোমাদের ক্লাস এইট থেকে শেখানো হয়। সভার কার্য বিবরণী, এটা মাধ্যমিকের থেকে রেগুলার করছে, কিন্তু আর এন ভি বাদ চলে গেল। পুনর্নির্মাণ, এটা একাদশ শ্রেণী উচ্চ মাধ্যমিক থাকতো, বাদ চলে গেল রবীন্দ্র মুক্ত থেকে। এবং অনুচ্ছেদ রচনা, এটাও সেকেন্ড সেমিস্টার বাংলা সিলেবাসে ছিল, সেটা কিন্তু এবার ইলেভেনে ছিল, এটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বাদ চলে গেল। অর্থাৎ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে কি কি বাদ গেল একটু কাছের থেকে দেখে নাও। নাটকে বাদ গেল সিরাজ উদ্দৌলা এবং বাংলা সাহিত্য ইতিহাস পুরোটাই বাদ। ব্যাকরণ থেকে ভাষা উপভাষা, ধ্বনিবর্ণ, পদের শ্রেণী বিভাগ। এবং নির্মিতি থেকে বাদ চলে গেল পত্র রচনা, সভার কার্যবিবরণী, পুনর্নির্মাণ এবং অনুচ্ছেদ। এবার চলে আসি ইংরেজি। ইংরেজির ক্ষেত্রে কি বাদ চলে গেল একবার দেখে নিই। আচ্ছা, ইংরেজি ক্ষেত্রে যে যে বাদ বিষয়গুলো গেল সেগুলো একটু মনোযোগ সহকারে আমরা দেখে নিতে পারি। ইংরেজি ক্ষেত্রে প্রথমেই দেখো যে বিষয় আছে সেটা হচ্ছে গদ্য, প্রোজ বা গদ্য। এখান থেকে এক নম্বরে হারমোনি অ্যান্ড পিস, যেটি লেখা স্বামী বিবেকানন্দ, এই গদ্যটা বাদ চলে গেল। নাম্বার দুই why India hertz me, এইটাও বাদ চলে গেল। তিন নম্বর দি পুষ্কর ফেয়ার, এই গদ্যটাও বাদ চলে গেল। নাম্বার চার আফটার টোয়েন্টি ইয়ার্স, এই গদ্যটা আর এন ভি থেকে বাদ চলে গেল। ড্যান্সিং অন, এই এই গদ্যটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় মাধ্যমিক থেকে বাদ চলে গেল। আর কি দেখবো? আচ্ছা, তবু একটু কাছের থেকে দেখিয়ে দিই। এখানে যেটা আছে চারটা বিষয় কি কি, harmony, peace, Swami Vivekananda, why India haunts me, the Pushkar fair after twenty years এবং ড্যান্সিং অন। এবারে আসি যে কবিতার থেকে কি কি বাদ চলে গেল একবার দেখে নিই। কবিতার থেকে বাদ চলে গেল তোমাদের প্রায় সাতটা বিষয়। সে সাতটা বিষয় আমরা একবার দেখে নিতে পারি ভালো করে। তো সেগুলো কি কি আছে বা দেখে নিই, সেগুলো আছে দেখো এখানে সাতটা বিষয় আছে এখানে, আমরা একটু দেখে নিচ্ছি আমরা এখানে কি কি আছে। আচ্ছা, একে হচ্ছে গীতাঞ্জলি, দু নম্বরে সনেট টোয়েন্টি সেভেন, তিন নম্বর blow blow the winter wind, চার নম্বরে the Patriot an old story, পাঁচ নম্বর কপোতাক্ষ রিভার, ছ নম্বরে where the mind without fear এবং সাত নম্বর যে ফুটিলিটি, এই বিষয়ের বাদ চলে এলো। একটু কাছের থেকে তোমাদের দেখিয়ে দিই আরো। দেখো পোয়েম থেকে কি বাদ চলে গেল। আরেকবার দেখো পোয়েম থেকে, তার গদ্য থেকে নিশ্চয় দেখে নিচ্ছ, যারা পড়ছো স্ক্রিনশট নিতে পারো। পোয়েম থেকে তোমাদের যেগুলো বাদ চলে, Gitanjali, sonnet twenty seven, blow blow thou winter wind, the patriot and old story, Kapotaksha Nad, what the mind is without fear R futility, এগুলো বাদ চলে গেল। তো তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে বাড়িতে বসে পড়াশোনা করার কথা ভাবছেন, আমি বলবো বাড়িতে বসে যদি এখনো কেউ মাধ্যমিক পাস করতে না পারেন থাকে, সে লজ্জার কিচ্ছু নেই। আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে মাধ্যমিক পাস করিয়ে দেবো সব সাবজেক্টের ওপরে। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে এক্সপার্ট প্রত্যেক সাবজেক্ট টিচার আমাদের আছে, অত্যন্ত সাজেস্টিভ ভিত্তিক আমরা নোটস দিই, বাড়িতে বসে আপনি পড়াশোনা করতে পারেন এবং অনলাইনে আপনি কিন্তু কোচিং নিতে পারেন আমাদের কাছে। তো রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে এই যে ছিল বিষয়, যারা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পড়াশোনা করবেন ভাবছেন বা করছেন বা মাধ্যমিকে কম নাম্বার বা কোনো কারণে বশত অকৃতকার্য ফেল, তাদের ক্ষেত্রে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় ওই সাবজেক্টটি পরীক্ষা দেওয়া যায়। সব বিষয় দেওয়ার দরকার নেই, পাস করা সত্ত্বেও কোনো একটি বিষয় কেটে গেলে শুধু সেই সাবজেক্টটি বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, হম যা যা সাবজেক্ট আছে, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, অঙ্ক, যে কোনো সাবজেক্টে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে পরীক্ষা দেওয়া যায়। সামগ্রিক বিষয় নিয়ে আবার দু একটা বিষয় নিয়ে। বেস্ট অফ লাক, বিষয়টি জানলেন। এবং বছর দুবার পরীক্ষা হয়, স্কুল যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে পড়াশোনা করা যায়। নোট সাইজ অ্যান্ড গাইড আমাদের কাছ থেকে নিয়ে, এটা সম্পূর্ণ কিন্তু সহজ পদ্ধতি এবং খরচা খুবই কম। আপনারা সকলে যারা এখনো মাধ্যমিক পাস করতে পারেননি কোনো কারণবশত, তার রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের সিলেবাসটি কমে গেছে, এই সুযোগটি সুবর্ণ সুযোগ গ্রহণ করুন। বাংলা ইংরেজি খুব চাপ ছিল, একদম কমিয়ে দেওয়া হলো। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ে। এই পর্যন্ত সকলে ভালো থাকুন।